ভাইরে ভাই, চোর কত প্রকার আর কি কি, এদেরকে না দেখলে আর জানা যেত না। তাই সাইকেল এবং সব কিছু সাবধানে রাখবেন। দেখেন কিভাবে চুরি করে। এই যে বাইরে গেল, হ্যাঁ এখনই আবার আসবে, দেখে গেছে কেউ আসছে নাকি নাই, গেল আবার আসবে। এখন দেখেন যন্ত্রটা নিয়ে আসবে। এই দেখেন গাইস আইসা পড়ছে। এখন দেখবেন কিভাবে করে চুরি করে। এই যে আসলো, ফার্স্টে দেখতেছে একজন আশেপাশে কেউ আসে নাকি, দাঁড়ায় দেখতেছে। আর এই যে এই যে সেকেন্ডের ভিতরে কাইটা ফেলাবে। এই যে লক কাটা শেষ, এখন ও বাইরে চলে যাবে আর ও সাইকেল নিয়ে বাইরে হয়ে যাবে। তাই গাইস সবাই আপনাদের জিনিস সহি মতো রাখেন। সাইকেলটা যতটুকু মনে করি ঘরে উঠায় রাখাই বেস্ট। এখন কোনো জায়গায় শান্তি নেই এগুলো রাখা। একটা মানুষ কিনা নিয়ে আসলে সেকেন্ডের মধ্যে আবার চুরি করে নিয়ে যায়। এই যে আরামসে নিয়ে চলে গেল। ক্যামেরা লাগায় লাভ কি, যাও চোরে নিয়ে গেল সাইকেলটা। ওকে গাইস, তো ভিডিওটা কি দেখে কি বুঝলেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং সবার কাছে শেয়ার করে দিবেন। Like, comment and subscribe. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।